হরে কৃষ্ণা হরে কৃষ্ণা।
যদি আজকের পর থেকে কোনো ব্লগার না আসে তাহলে লাস্ট আমরা এখানে এসেছিলাম, খোঁজ করে যাও আমাদেরকে।
চোখ তুলে দেখো না কে এসেছে। আমি কাল রাতে গণনায় বসেছিলাম।
মায়াপুর দেখতে পারবে। চলো আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি, মায়াপুর যাব। আমাদের টার্গেট ছিল সকাল 8টার সময় যাওয়া, আর এখন বাজে হচ্ছে, মুখ ঘুরে নিচ্ছিস কেন? এখন বাজে হচ্ছে 11টা।
11টা।
বেশি দেরি করিনি আমরা।
আমি এমন কিছু অপরাধ করিনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম।
হ্যাঁ, তারপর রেডি হতে হতে মাত্র 3-4 ঘন্টা কাটিয়ে দিই। ঠিক আছে, আমাদের সঙ্গে এখনো আজকে অনেকেই আছে, আমার বন্ধুরাও আছে, আর আমার সামনে আছে হচ্ছে সমীর ভাই আর আমার দিদি। বাবা চেনাই যাচ্ছে না তো, এত সুন্দর কবে থেকে হলি?
আমি কাল রাতে গণনায় বসেছিলাম, বুঝতে পেরে গেছি এরা দুজন পাঞ্জাবি পরবে না।
এই যে পাঞ্জাবি না পরে হয়েছে।
তাই এবার
আচ্ছা, পাঞ্জাবি না পড়ার কারণটা এবার আমি বলি।
বলো
তারপর বলি, তাই জন্য আমার 8টায় আসার কথা ছিল, আমি এসেছি 11টায়। মানে গণনা বলে দিয়েছিল যারা পাঞ্জাবি পরবে না তুমি গিয়ে কি করবে।
বলো এবার।
তুমি বড়, তুমি তর্কে জিতে গেছো, আমি আর কোনো কথা বলবো না এখানে। আমি কোনো তর্ক করবো না।
আর ঠিক আছে, আমরা ঘাটে এসে গেছি। আর এই দেখো তোমরা মায়াপুর দেখতে পারবে, এই যে মায়াপুর। কি সব দোষ তোর।
হ্যাঁ, সব দোষ আমার, যা হবে
আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, আমরা আজ যখন আমরা বেরিয়েই পড়েছি, ঠিক আছে, এটাও কেন নিচ্ছিস? আজ যখন আমরা বেরিয়ে পড়েছি, আমাদের ওখান থেকে ফিরতে ফিরতে কটা বাজলো?
এটা তোমরাই জানো, যাওয়ার টাইম তোমরা ঠিক করেছো।
আমরা এখন 11টা বাজে, এখন বেরোচ্ছি যখন ঢুকতে ঢুকতে 2টো 3টে তো এমনি বেজেই যাবে।
3টে। তাহলে বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবো আমরা।
ওটার জন্য আরো 2 ঘন্টা।
না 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 না,
ও না না, ও তো রেডি হয়ে আছে, আর লাগবে না।
আচ্ছা, আমি রেডি হয়ে আছি।
এই যে এই যে
চলে আসতে বলো, চলে বলো, চলে আসতে।
ভাই প্রেম করছিস তুই বাদে।
কি করবো জীবন।
এটা আবার পোস্ট করে দিস না কাউ।
ফাইনালি মায়াপুরে আমরা এসে গেছি। এই যে দেখতে পাচ্ছ কেমন লাগছে মায়াপুর।
খুব ভালো।
এবার ঢোক, ভালো লাগবে আরো।
হ্যাঁ, আগে থেকে না,
কি মায়াপুরে আগেও এসেছিস? বলিস কি, তুই আমার জায়গায় আগেও এসেছিস?
কিন্তু অনেক ছোটবেলায় এসেছি।
তুই রুমাল খুলে নিলি কেন মুখ থেকে?
হ্যাঁ, গরম লাগছে আমার।
এই যে চারিদিকে আপাতত ভিড় হয়ে পড়েছে, সব লাইন দিয়ে ছবি তোলার ভিড়।
সিরিয়ালটা খুব দেখি দিদি আমরা প্রত্যেক দিন।
এই যে আমাদের সেলিব্রিটি মানুষ এখানে দাঁড়িয়ে আছে, ছবি তুলছে সবার সাথে এক এক করে।
অটোগ্রাফ।
তো এবার আমরা মানে মায়াপুরে ঘুরলাম, আমরা অনেক মন্দিরের ভেতর ঢুকতে পারিনি, ঠিক আছে, আমাদের কপালটা খুব একটু খারাপ।
দুপুরবেলা তো তাই মন্দিরের দরজা বন্ধ,
তো আমরা এখন খাওয়া দাওয়া করে ছবি তুললাম, আমরা খাওয়া দাওয়া করে এখন এই ম্যাঙ্গো লস্যি খাচ্ছি।
কিন্তু এখানে প্রচন্ড গরম, তাই জন্য
দেন আমরা কোথায় যাবো জানো?
বল্লাল সেনের ডিবি।
ইয়াপ, এখন এখন ঢিপিতে যাবো, তারপর বাড়ি গিয়ে আরো ঘোরার প্ল্যান আছে অনেক। এই যে আমরা এখন টোটো করে যাচ্ছি, কিন্তু ম্যাডামের অবস্থা পুরো খারাপ গরমে।
এত এনার্জি নেই যে কথাই বলছে না।
হ্যাঁ, প্রচন্ড গরম,
তো আমরা সবাই যাচ্ছি এখন। এই যে দিদি, এই যে আমরা এসে গেছি, আর এখানে পড়ছে যেটা আসলে কি কি আছে না আছে, কি এটা,
ওটা কিছু একটা লেখা আছে হয়তো, বল্লাল সেনের ঢিবিতে এটা।
এটা কি, কোথায় এসেছি আমরা? নাকি তোকে টিভি দিয়ে হয়তো তোমার বানাবো।
না না, আমি তো বেঁচেই আছি এখনো।
আর ম্যাডাম এখন হিস্ট্রি পড়তে চাইছে, আর এখানে এসে বলছে এটা কি, কোথায় এলাম, কেউই নেই।
বংশের রাজা নামাঙ্কিত এই বৃত্তাকার ঢিবিতে।
এটা এটা কি একটু দেখি।
এই যে এখানে এই তো সময় পেয়ে গেছে ইতিহাস, এবার পাতিহাস বানাবে।
রাজা বল্লাল
বাবা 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 ঢুকছে দেখো, কি যেন ওই মুভিটার নাম, ভুলভুলাইয়া ফোরের নতুন চন্দ্রমুখী।
হোঁচট খেয়ে উল্টাবো দুজনাই।
এই দেখ কোনো মানুষ নেই, ছাগল কয়েকটা ঘুরেছে এদিকে। এই যে ঢিবি।
এই সমস্ত হাবিজাবি জিনিস দেখার জন্য ওখান থেকে আমাদের থ্রেড দিয়ে ডেকে আনলো। আয় আয়, সুন্দর জিনিস আছে না, এগুলো তো সুন্দর জিনিস।
আরে আমিও তো প্রথমবার, আমিও তো প্রথমবার।
হ্যাঁ,
এরকম করবে দেখো, চোখ তুলে দেখো না কে এসেছে,
কি বলেছেন বলবে এবার এটা। এই যে এখন এই ভেতর
বল্লাল সেনের ঢিবিতে এসেছে।
দেখ নামার জায়গা আছে, নামবি ফামবি উঠবি সব আর কিছু না,
হ্যাঁ রে, আমার নামতে উঠতে কোনো কিছু করতে
যাওয়ার রাস্তা আছে ওইদিক দিয়ে। কি লেখা আছে কি, মানে ইতিহাসটা কি?
কিচ্ছু
ধর পুরোনো ওখানে খনন কার্য করে ওরা সব কি সব হ্যান ত্যান পেয়েছে সেই।
হ্যাঁ, কি সব পেরেক পেয়েছে, পোড়ামাটির মূর্তি পেয়েছে।
এখান দিয়ে নাম, ওখান দিয়ে নাম, ওখান দিয়ে নাম, আমার জায়গা ওখান দিয়ে। আর ওই যে সিঁড়ি, ওখান দিয়ে নামতে হবে, ওখান দিয়ে নামতে হবে লাভ মেরে।
ঘুরে ঘুরে যাও না তুমি।
না
সময় কি পারবে লাভ মারতে, নাকি আমি ধরবো? এই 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 দিদি দিদি, এই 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 কাঁপতে কাঁপতে নামছে, এই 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 এই।
জানিস আমার একটু ভয় লাগে তাই
চলো এবার আমরা ঢুকে যাচ্ছি। এবার আমাদের এখানে নাম পড়বে সৌমি, পৃথ্বীশ ঢিবি, অহিনাথ ঢিবি, যাই না আরো নিচে কোথায় যাচ্ছি না।
এটা কি?
যদি আজকের পর থেকে কোনো ব্লগার না আসে তাহলে লাস্ট আমরা এখানে এসেছিলাম খোঁজ করে যাও আমাদেরকে।
সত্যি আমার তাই মনে হচ্ছে,
এটা কি?
আমার সত্যি সত্যি মনে হচ্ছে খোঁজ আগে তুই বলে রাখ ভিউয়ার্সদের, খোঁজ না পাওয়া গেলে সবাই যেন এখানে এসে আমাদের খোঁজ করে।
তো এই যে এখন আমরা এবার ফিরেছি। এই যে ম্যাডাম, চলো আমাদের মায়াপুর ঘোরা পুরো কমপ্লিট হলো। কেমন লাগলো?
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা।